শোনো তোমরা খেলাটা, হ্যাঁ বলো।
ও টুলুদি, আজকে কি খেলা দেখাচ্ছ?
আজকে দেখো কত টাকা, শুধু টাকাই না, আরো দেখো বাসন আছে, খুন্তি আছে, রুটি ছাঁকনি আছে, গামলি আছে, কড়াই আছে, বোতল আছে।
তাই তো দেখতে পাচ্ছি কত টাকা। হ্যাঁ,
এবার সবাই দৌড়ে এসে যে যেটা পারবে সে সেটা নেবে।
এই বাসনগুলো।
হ্যাঁ, নিয়ে তারপরে তিরিশ সেকেন্ড টাইম দেবো। তিরিশ সেকেন্ড টাইমের মধ্যে কে কত টাকা তুলতে পারে, যে যত টাকা তুলবে সেটা তার।
ওরে বাবা, তাহলে তো আজকে ভালো খেলা। তাহলে শুরু করো, সবাই দর্শকরা দেখুক। Three two one start. ওরে বাবা, দেখো দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা, দেখো অবস্থা।
এই দেখো তোমরা সবাই কে কে পেয়েছো?
দেখো আমরা পেয়েছি।
আমরা সবাই আমি বোতল পেয়েছি, জানি না বোতলে কটা উঠবে।
আমি রুটি ছাঁকনি পেয়েছি। আমি ঝুটি আমি রুটি ছাঁকনি পেয়েছি, জানি না কটা উঠবে।
কটা উঠবে আমার এতে কটা উঠবে কে জানে বাবা।
ঝুড়ি।
এবারে এক এক করে আসো।
Two one start.
তিরিশ সেকেন্ডে হাত দেওয়া যাবে না।
Three second, five second,
হাত দিবে না,
এতে একটা উঠছে না,
টেন সেকেন্ড.
এতে একটা উঠছে না,
আর নিচে বললাম না।
একটাও তো উঠছে না।
ওঠ না রে বাবা।
Nineteen second, twenty second, twenty two second.
এই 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 ওঠ ওঠ ওঠ, জালি। এই উঠেছে দুটো।
এই না না না, আবার করো। Twenty seven second, twenty eight, twenty nine second, thirty.
হাজার টাকা ইনকাম হয়ে গেছে।
Stop stop stop.
ব্যাস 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 ব্যাস। কত পেলে?
দু হাজার।
কত পেলে? দু হাজার, দু হাজার, দু হাজার, আড়াই kilo mutton.
Three two one start.
আরে খুন্তি দিয়ে টাকা তুলবে, খুন্তি দিয়ে।
বাদ পড়া যাবে আগে তুলে, তারপরে six second, seven second,
বাহ বাবা, পনেরো ষোলোশো, বাবা।
ও ওরম করলে হবে? তাহলে আমি কি করে জানবো?
ten second, twenty second,
আমি তো ওর মধ্যে রেখে রেখে তুলছি, পড়ে যাচ্ছে তো।
উরে বাবা,
fifty second, seventy second, eighteen second, nine, twenty
কত টাকা তুলে নিচ্ছে।
আমি এর মধ্যে রাখছি, আমি ভাবছি হবে না।
second,
এ তো বেছে বেছে পাঁচশো টাকাগুলো তুলে নিচ্ছে।
twenty five second, twenty seven second, twenty eight, twenty nine, stop.
Stop stop stop, thirty. গোনো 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 গোনো।
চার, সাড়ে চার।
সাড়ে চার হাজার সাতশো। বাহ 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 বাহ, চার হাজার সাতশো টাকা তো ভালো ইনকাম হলো, চার হাজার সাতশো।
Three two one start.
বাবা,
মাছ ধরছে দেখো, মাছ।
করো।
এই উঠেছে একটা, আরে দুটো।
ও মাছ ধরতে ভালো জানে।
বাহ বাহ বাহ, কি সুন্দর টেকনিক।
Sixty second, seventy second,
আরে বাবারে, সব সব শুয়েই দিয়েছে, ও নাকি পারবে না আবার।
twenty second, twenty one, twenty two second,
আরে পুরো কাচিয়ে নিচ্ছে, কাচিয়ে।
twenty five second, twenty six, twenty seven, twenty Twenty nine second, stop.
Stop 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 stop.
বাবা অনেক টাকা তুলে নিয়েছে।
ও বাবা, দু হাজার দুশো,
দু হাজার দুশো হাতে দাও, দু হাজার দুশো, দু হাজার দুশো, দু হাজার দুশো।
দু হাজার দুশো
ভালোই হলো, ভালোই হলো আজকে দু হাজার দুশো।
Three two one start.
এবার গামলা দিয়ে, এবার গামলা দিয়ে, বাহ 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 বাহ।
চলো চলো চলো,
উল্টো দিকে চলে যাও, উল্টো দিকে চলে যাও, তাহলে পারবে। বাবা
একটা হয়েছে। Ten second,
আরে উঠছে না, উঠছে না, উঠছে না, উঠছে না, ইনকাম নেই ভালো।
nineteen second, twenty second, twenty one second, twenty two, twenty three second, twenty twenty six second, twenty eight, twenty nine, stop.
বাবা আমার উঠবে না।
Stop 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 stop.
এক দুই তিন, তিন হাজার চারশো, কত? এক হাজার নশো।
দাও হাতে দাও, এক হাজার নশো।
না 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 না, এক হাজার নশো।
আমার পাঁচ হাজার,
বাহ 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 বাহ, এক হাজার নশো, এক হাজার নশো।
আমার পাঁচ হাজার।
ও বাবা, এবার কড়াই দিয়ে
Three two one start.
তিরিশ সেকেন্ডে তুলতে হবে। বাবা বাবা, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে,
লাভ দিয়ে ওঠা।
Five second,
হাতে দিয়ে দাও, হাতে দিয়ে দাও।
তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে, তিরিশ
seven second, eight second,
এই পড়ে যাচ্ছে সব, এখানে
সেকেন্ডে,
ten second, তাড়াতাড়ি।
রাখলাম।
তিরিশ সেকেন্ডে, তিরিশ সেকেন্ডে,
ওটা হবে না। কেন? ওটা তো উঠেছিল, হবে না কেন?
Eighteen second, nine, twenty second, twenty one second, twenty two second, twenty four second, twenty six second, twenty seven, twenty eight, twenty nine, stop.
তিরিশ সেকেন্ডে। Stop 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 stop.
এক দুই তিন, তিন হাজার একশো। না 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 না,
বা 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 বা, তিন হাজার একশো, তিন হাজার একশো। নে।
Three two one start.
ওরে বাবা, এবার স্টিলের গামলা দিয়ে, এবার স্টিলের গামলা দিয়ে, এবার স্টিলের গামলা দিয়ে, স্টিলের গামলা দিয়ে।
বাবা
দাও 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 দাও। এ বাবা, একটা হচ্ছে না কেন? Ten second, twelve second, thirteen second, এই
যা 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 যা, সব টাকা শুয়ে পড়। এ হে,
এই
পাঁচশো গুলো তোলো গো।
twenty second, twenty one second, twenty three second, twenty four, twenty five, twenty six, twenty seven second, twenty eight second, twenty nine, thirty.
Krishna Krishna.
Thirty, thirty, thirty. সবচেয়ে কম ইনকাম মনে হচ্ছে।
তিন চার পাঁচ ছয়, তিন হাজার, তিন হাজার পাঁচশো।
এই টাকা আবার, টাকা আবার গুছিয়ে ফেলো।
তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো জিতে গেছি। এবার বোতল।
এইবার টুলুদি নিজেই খেলবে,
দেখো একটা উঠবে বলে মনে হয় না।
বোতল দিয়ে তুলবে।
Three two one start.
ওই দেখো সাকশান করে তুলছে, হাওয়া দিয়ে সাকশান টেনে তুলছে।
বাহ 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 বাহ
দেখেছো কি বুদ্ধি টুলুদির, বাবা বাহ।
টেন সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আর সব পাঁচশো টাকাগুলো তুলছে, দেখেছো? ফিফটিন সেকেন্ড। কত সুন্দর।
বাহ, দেখেছো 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 দেখেছো,
Twenty second,
মালটা কিছু বলেনি, ওই জন্য বোতল নিয়ে চুপ দাঁড়িয়ে আছে।
twenty two second, twenty five second, twenty seven, twenty eight, twenty nine, thirty, stop.
হ্যাঁ, বাহ বাহ বাহ, তা পাঁচশো
ব্যাস, স্টপ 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 স্টপ। দেখেছেন কি বুদ্ধি, বোতলকে সাকশান করে হাওয়া বার করে টাকা তুলছে।
এই কটা, দুই তিন চার পাঁচ ছয় সাত আট,
টুলুদি টুলুদি,
বোতল ভেঙে
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নটা, সাড়ে চার, সাড়ে চার হাজার।
নোটা সাড়ে চার হাজার,
তুমি হাই সাড়ে হাজার তুললে বোতল দিয়ে।
আমি চার হাজার সাতশো।
ও চার হাজার সাতশো তো।
চার হাজার সাতশো কে?
চার হাজার সাতশো।
ও হাইয়েস্ট, ও হাইয়েস্ট। ইস, আমার বোতলটা ঢুকে গেছিল।
মাথায় বুদ্ধি আছে, ওই জন্য চুপ করে দাঁড়িয়ে আছে।
ভিডিও দেখে না, ও রাত্রিবেলা ঘুমায় না।
হ্যাঁ।